প্রচলিত তাবলীগ জামাত জায়েজ কি জায়েজ নেই?
সৌদি আরবে তাবলীগ জামাত বর্তমানে নিষিদ্ধ করা হচ্ছে।
মেরে দোস্ত, আজকে তো আমরা তাবলীগ করি ফজিলতের লেগে।
তাবলীগ জামাত সৌদি আরবে নিষিদ্ধ হয়েছে।
তাবলীগ হবে কোরআন দিয়ে।
তাবলীগ জামাতের পাঁচ কাজ কতটুকু শরীয়ত সম্মত?
তাবলীগের কাজ করব, পাঁচটা ফলাফল আমরা মনে রাখবো।
তাবলীগের প্রচার মাধ্যম শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে।
তাবলীগ করতে হবে।
প্রচলিত তাবলীগ জামাত জায়েজ কি জায়েজ নেই? মনে রাখবেন, তাবলীগ করা ফরজ। কি বললাম? তাবলীগ করা এটা ফরজ, এটা অবশ্যই করতে হবে, এটা নাবিদের কাজ। কাদের কাজ? নাবিদের কাজ। প্রত্যেকটা নাবি রাসূল তার তাবলীগ করেছেন কি করেননি? করেছেন। সূরা মাইদা আয়াত নম্বর সাতষট্টি। তার উম্মতকে তাবলীগ করতে হবে কি হবে না? করতে হবে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি, মিশকাত হাদিস নম্বর একশো অষ্টআশি। আল্লাহ রাসূল বলছে,
তাবলীগের প্রচার মাধ্যম শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে, ঢাকার সাথে কোনো সম্পর্ক নেই। তাবলীগের প্রচার মাধ্যম প্রায় ষাট করা শত পার্সেন্ট ষাট পার্সেন্ট মিথ্যে। আর
আমার প্রশ্ন, তাবলীগ জামাতের পাঁচ কাজ কতটুকু শরীয়ত সম্মত? তাবলীগ জামাতের পাঁচটা কাজ খারাপ নয়, কিন্তু ওই পাঁচটা কাজের মধ্যে দিন সীমাবদ্ধ নয়। এটা আমাদের বুঝতে হবে যে আমি নির্ধারিত একটি পাঁচটা টপিক নির্ধারণ করে নিলাম, দিয়ে মনে করলাম এটাই দিন, এটা এই যুগে সবচেয়ে বেশি হয়েছে। একদল মানুষ মনে করেছে জেহাদ আর কেতাল অতটুকুর মধ্যেই দিন সীমাবদ্ধ, আরেকজন মনে করেছে শুধু তাবলীগের মধ্যেই দিন সীমাবদ্ধ, আর কেউ মনে করেছে হয়তো শুধু মসজিদ এবং মাদ্রাসার মধ্যেই দিন সীমাবদ্ধ। এগুলো ওই পাঁচটা কাজ মৌলিকভাবে ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, মৌলিকভাবে, কিন্তু ওই
কোরআনে কারিমের এখন যে আয়াত আমরা পড়ছি, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি তাবলীগ করবেন আপনার উপরে নাজিল করা কোরআন দিয়ে। এটা যদি কেউ না মানে সে তো পড়া কোরআনই মানে না।
তাবলীগি ভুল ওইটা, আর এই ভুল হইল সুফি সুফিগিরি করে পীর বুজুর্গ। হায় আল্লাহ, আর রবের তর্জমা তাবলিগি তাবলিগি ভাইরা একখান নিয়ে দৌড়াদৌড়ি, এইটা নিয়েই কয়, বড় বুজুর্গরা ছোট এগুলি কয়, একটু পড়াশোনাও করে না, বাস সেটা হলো পালনেওয়ালা। রব মানে হলো পালনেওয়ালা।
যে দায়িত্ব মনে করে করবে। আজকে তো তাবলীগ আমরা ফজিলতের জন্য করতেছি, যারাই করতেছি ফজিলতের জন্য। সাত লাখ উনপঞ্চাশ কোটি, হম, এক বছরের সোয়াব এক কথার উপরে, এই জন্য করতেছি না। তাহলে আপনি গয়নাই নেবেন, আপনাকে গয়না গয়না দিবে। আর আরেকজন আছে ওকে গয়না দিবে না, বলবে পরে আসিস, পরে আসিস, তোর যা লাগবে তা দিব।
ভাই প্রশ্ন করলেন যে পবিত্র কোরআন আমাদের নামাজ পড়তে বলছে, আর হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিভাবে নামাজ পড়তে হবে। আপনি প্রশ্ন করলেন এমন কোন কথা কি আছে যেখানে নবীজি বলেছেন তাবলীগ করতে হবে? আপনি কোরআন পড়লে দেখবেন পবিত্র কোরআনে এমন অনেক আয়াত আছে যেখানে ধর্মপ্রচার নিয়ে বলা হয়েছে, এমন অনেক হাদিসও আছে। এগুলো আমাদের গাইডলাইন। ইসলামী শরিয়ায় আপনাকে বুঝতে হবে যে যখন ইবাদত নিয়ে বলা হচ্ছে, যেমন ধরেন নামাজ অথবা ধরেন যাকাত দেয়া অথবা ধরেন তাওহীদ, যে কথাগুলো কোরআন আর হাদিসে আছে শুধু সেগুলোই মানতে হবে, আর কিছু না। কোরআন আর হাদিসে যা বলা আছে শুধু সেটুকুই মানতে হবে। এগুলো বাদে যেসব কথা কোরআন অথবা সহিহ হাদিসে নেই, আল্লাহ বা নবীজি বলেননি, সেগুলো ভুল। যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক। ইবাদত বাদে অন্যান্য ক্ষেত্রগুলোতে কোরআন হাদিসে যে সম্পর্কে বলা হয়েছে এটা হারাম, সেটা বাদে অন্য সবকিছু হালাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি অন্য কাউকে কল্যাণের দাওয়াত দেয়, তার এই আহ্বানে যারা সাড়া দিবে, আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।
সৌদি আরবে তাবলীগ জামাত বর্তমানে নিষিদ্ধ করা হচ্ছে। তাবলীগ জামাতের কথা কইলেন, এখওয়ানের কথা তো কইলেন না, জামাত ইসলামের কথা তো কইলেন না। এগুলো তো আরো আগে ধরেই সেখানে নিষেধ। মায়ের সে মাসির দরদ। তাবলীগ জামাতের বেটারা দুনিয়ার হয় আসমানের উপরের কথা বলে, না জমিনের নিচের কথা বলে। আগের দুই গ্রুপকে সৌদি আরব না পুরো মধ্যপ্রাচ্যে যেইভাবে ব্যান করা হয়েছে, বেআইনি করা হয়েছে, এর পিছনে দাজ্জালি শক্তি ইহুদি কাজ করতেছে।
প্রিয় দর্শক, দাওয়াত এবং তাবলীগের মাধ্যমে বিশেষ করে যে একটি পদ্ধতিতে, যেটি হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত এবং তাবলীগের যেই পদ্ধতি তিনি প্রচলন ঘটিয়েছেন, সারা দুনিয়াতে এর ব্যাপক প্রচার ঘটিয়ে করেছেন এবং দাওয়াত এবং তাবলীগের নামে বিশ্বব্যাপী বর্তমানে যে মেহনত চলছে, নিঃসন্দেহে এটি একটি হক এবং উপকারী মেহনত। মানুষকে, বিশেষ করে যারা বেআমল, যে সকল মুসলিমরা ইসলাম থেকে দূরে সরে আছে, তাদেরকে ইসলামের আমলের দিকে আহ্বান করে আমলের সঙ্গে জুড়ে দেওয়া, বেনামাজিদেরকে নামাজি বানানো, যারা পর্দা করে না তাদেরকে পর্দানসীন বানানো, এই জাতীয় একজন মুমিনের জীবনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার যে আগ্রহ সৃষ্টি করবার ক্ষেত্রে দাওয়াত এবং তাবলীগের মেহনত বিশ্বব্যাপী একটি নীরব বিপ্লব সাধন করেছে।
বর্তমান সমাজে তাবলীগ জামাতের দুই দলে বিভক্ত। আমরা ইসলাম সম্পর্কে জ্ঞান কম, এক্ষেত্রে কোন দলের হয়ে কাজ করব? ভাই, আমরা কোনো দলের কথা কাউকে বলি না, শুধু তাবলীগ জামাত বলে কথা, আরো বহুত দল আছে না। আমরা বলি মার্কার কথা। মার্কা, মার্কা বুঝেন কি? ধানের শীষ, নৌকা। হ্যাঁ, সে মার্কার কথা বলি না। মার্কা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি আসহাবি। যে ব্যক্তি বলবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমি চলি এবং সাহাবা ইকরামের আদর্শ অনুযায়ী চলে যায়, সে হকের উপর আছে ইনশাআল্লাহ। সে হকের উপরে আছে। সে কোথায় আছে, কোন দেশে আছে, তার কালার কি, তার দলের নাম কি, তার গ্রুপ কি, এসব দেখা দেখি না। আপনি মার্কা দেখবেন। কি দেখবেন? মার্কা দেখবেন। যে সাহাবা ইকরামের প্রতি বিদ্বেষ রাখে না, সাহাবা ইকরামের প্রতি ভালোবাসা রাখে, তাদের ভুল ত্রুটিকে সাইনবোর্ডের মতো চর্চা করে বেড়ায় না। কথা কি বুঝাতে পারছি?